আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। যথারীতি আমি Sohag Al Noman Chitra gold jewellery থেকে আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুইটি অসাধারণ মালা, সরি চারটি অসাধারণ মালা। এখানে দুইটা সিঙ্গাপুরে, দুইটা তুর্কির তুর্কি মেড। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে এগুলোর ওজন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেবো। পাশাপাশি আজকে আজকে হচ্ছে আজকে হচ্ছে আমাদের আট তারিখ, আটই জানুয়ারি, রোজ বুধবার। আজকে গোল্ডের রেটটা প্রতি গ্রাম কুয়েতি দিনারে কত চলতেছে, ওই হিসাবে এক ভরি স্বর্ণের দাম কুয়েতি দিনারের কত এবং বাংলাদেশি কত টাকা পড়তেছে বিস্তারিত তুলে দেবো। তো বন্ধুরা, যারা নতুন দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যারা অলরেডি ফলো করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে আমি আজকে চারটা নেকলেস সাজিয়েছি আপনাদের জন্য। নেকলেসগুলোর ওজন হচ্ছে বন্ধুরা, এই দুইটা একই ওজন, এটাও দুইটা একই ওজন। এটা হচ্ছে স্পেশাল সিঙ্গাপুর, এগুলা অনেক সুন্দর কারুকাজ। এটার ওজন হচ্ছে এগারো গ্রাম নয়শো মিলি, এক ভরি আধা আনার মতো। বাংলাদেশে আনা হিসাবে হচ্ছে এক ভরি আধা আনা। তদ্রুপ এটাও সেম ওজন, এক ভরি আধা আনা, এটাও হচ্ছে এগারো গ্রাম নয়শো মিলি, দুইটার সেম ওজন। এগুলা প্রাইস আসবে প্রতি পিসের প্রাইস আসবে তিনশো তেরো দিনের, কুয়েতি দিনারে তিনশো তেরো দিনারে বাংলাদেশি টাকা পড়তেছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো। তো বন্ধুরা, আবারও বলতেছি, এগুলো এক ভরি আধা আনার মতো আছে, আর এগুলো প্রাইস আসবে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো, এক লক্ষ পঁচিশ হাজার ছাব্বিশ হাজার, যদি আড়াই পার্সেন্ট প্রণোদনা ধরে ছাব্বিশ সাতাশ পড়ে যাবে। আপনি পড়তেছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো করে। এখানে কুয়েতি দিনারে পড়তেছে তিনশো তেরো দিনার। তো এটারও প্রাইস সেম, নিচেরটারও প্রাইস সেম, তিনশো তেরো তেরো দিনার করে বাংলাদেশে এক লক্ষ পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর গ্রাম অনুযায়ী হচ্ছে প্রায় বারো গ্রাম, এগারো গ্রাম নয়শো মিলি। আর এখানে দুইটা হালকা মেড ইন তুর্কি রাখছি। এগুলো হচ্ছে যাদের ওজন একটু বাজেট একটু কম, দেখতে সৌন্দর্য লাগবে তাদের জন্য এগুলো হচ্ছে মেড ইন তুর্কির। এগুলো প্রাইস আসবে এক একটা কুয়েতি দিনারে দুইশো দুই দিনার পাঁচশো করে। ওজন হচ্ছে প্রায় পৌনে আট গ্রাম, সাত গ্রাম ছয়শো তিরিশ মিলি করি। এটা সাত গ্রাম ছয়শো তিরিশ, এটা সাত গ্রাম ছয়শো মিলি, মোটামুটি সেমই, দোনোটার প্রাইস নকশা মোটামুটি সেম। তো আমি যদি কাছ থেকে দেখাই, তো এগুলার আনা হিসাবে হচ্ছে সাড়ে দশ আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে সাত গ্রাম ছয়শো ছয়শো তিরিশ মিলি। আর এগুলা প্রাইস আসবে দুইশো দুই দিনের থেকে দুইশো পাঁচ দিনের বাংলাদেশি টাকা একাশি হাজার টাকার মতো পড়বে। তো বন্ধুরা, এটা হচ্ছে তুর্কি মেট, এগুলো হচ্ছে তুর্কি মেট। আর ওই ওই যে আগে দেখাইছি এগুলো হচ্ছে সিঙ্গাপুরি মেট। তো এগুলো সিঙ্গাপুরের মধ্যে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে রেগুলার সিঙ্গাপুর, একটা হচ্ছে স্পেশাল সিঙ্গাপুর। এগুলো হচ্ছে এক স্পেশাল সিঙ্গাপুর। এগুলো প্রাইস মোটামুটি দুই দিনের করে পড়বে মেকিং চার্জ। এগুলো দুই দিনের সোয়া দুই দিনের পড়বে তুর্কির মাল। যদি আপনারা সিঙ্গাপুর রেগুলারগুলো নেন, যেমন এগুলো হচ্ছে সিঙ্গাপুর রেগুলার মালা, এগুলো প্রাইস একটু কম আছে, এগুলো একদিনের সাতশো পঞ্চাশ পয়সা করে পড়বে। এই যে এগুলো হচ্ছে রেগুলার সিঙ্গাপুরি মালা।
খুব সুন্দর সুন্দর মালার কালেকশন আছে আমার কাছে। এগুলোরও প্রাইস আসবে, প্রাইস না ওজন আসবে আট নয় গ্রাম করে, আট নয় গ্রাম করে। এই যে এদিকে আছে মোটর মালা, মোটর মালার ওজন হচ্ছে এক ভরি প্লাস। আর এই যে সিম্পলের মধ্যে মালাটা আছে, এটা আসবে মাত্র চার গ্রাম, সাড়ে চার গ্রাম, একশো একশো থেকে একশো দশ পনেরো দিনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সিঙ্গাপুর স্পেশাল মালা, এক একটা এক এক রকম সৌন্দর্য। তো এখন আসলে অনেক সুন্দর সুন্দর মালা আছে আমার কাছে এবং সব মালা এখন অ্যাভেলেবেল। আসলে সবসময় সবগুলোর ভিডিও করে করা হয় না, তো চেষ্টা করবো ধীরে ধীরে প্রত্যেকটা আইটেমের ওজন এবং ডিজাইন আপনাদের সামনে তুলে ধরার জন্য। সেজন্য যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে তো জানাই আন্তরিক ধন্যবাদ। যারা নতুন দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন গোল্ডের ডিজাইন এবং প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। বন্ধুরা, আজকের গোল্ডের দামটাও জানিয়ে দিই। আজকে হচ্ছে চব্বিশ দিনের দুইশো পঞ্চাশ পয়সা, চব্বিশ দিনের রোবা দুইশো চব্বিশ দিনের দুইশো পঞ্চাশ পয়সা কুয়েতি দিনার এক গ্রাম। এক গ্রাম ওই হিসাবে সবগুলোর আসলে মজুরি এক না, কম বেশি হয়ে থাকে কারো কাজের কারণে। তো এক এক গ্রাম স্বর্ণ যদি আমি মোটামুটি একটা মজুরি ধরি, তাহলে পড়বে এক ভরি স্বর্ণ পড়বে তিনশো তিন থেকে তিনশো পাঁচ দিনের মতো। তিনশো তিন থেকে তিনশো পাঁচ দিনারে বাংলাদেশি টাকা পড়বে বাংলাদেশি টাকা পড়বে মোটামুটি এক লক্ষ একুশ থেকে এক লক্ষ তেইশ হাজার টাকার মধ্যে। বন্ধুরা, আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওতানিয়া, মোরগাব কুয়েত সিটি, ওতানিয়া মার্কেটের নিচতলায় একশো পঁচিশ নম্বর দোকান। এখন আমার কাছে আলহামদুলিল্লাহ সব মাল অ্যাভেলেবেল। আপনারা নতুন দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।